হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে এবারের বিপিএলের নিলাম। নিলাম থেকে পছন্দের ক্রিকেটারদের কিনে নিয়েছে দলগুলো। বাংলাদেশের তারকা ক্রিকেটাররা কে কোন দলে গেলেন আর তাদের দামই বা কত? নিলাম থেকে সত্তর লাখ টাকায় লিটন কুমার দাসকে দলে নিয়েছে রংপুর রাইডার্স। এছাড়াও বিরানব্বই লাখ টাকায় কিনতে হয়েছে তাওহিদ হৃদয়কে। এরপর ছাপ্পান্ন লাখ টাকায় নাহিদ রানা, বিয়াল্লিশ লাখ টাকায় রকিবুল হাসান ও পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে কিনেছে রংপুর। ঢাকা ক্যাপিটালস আটষট্টি লাখ টাকা খরচ করেছে মোহাম্মদ সাইফুদ্দিনকে দলে নিতে। এছাড়াও শামীম পাটোয়ারিকে ছাপ্পান্ন লাখ, মোহাম্মদ মিথুনকে বান্ন লাখ, তাইজুল ইসলামকে ত্রিশ লাখ ও সাব্বির রহমানকে আটাশ লাখ টাকায় কিনেছে ঢাকা ক্যাপিটালস। এদিকে সিলেট টাইটান্স পেসার খালেদ আহমেদকে কিনতে খরচ করেছে সাতচল্লিশ লাখ টাকা। এছাড়াও পারভেজ হাসান ইমনকে পঁয়ত্রিশ লাখ, আফিফ হোসেন ধ্রুব ও রনি তালুকদার, জাকির হাসানকে সমান বাইশ লাখ টাকা দিয়ে কিনেছে। এদিকে রাজশাহী ওয়ারিয়র্স আটষট্টি লাখ টাকায় দলে নিয়েছে তানজিম সাকিবকে। এছাড়াও ইয়াসির আলী রাব্বিকে চুয়াল্লিশ লাখ, আকবর আলীকে চৌত্রিশ লাখ ও মুশফিকুর রহিমকে চৌত্রিশ লাখ টাকায় কিনেছে রাজশাহী। নিলামের সর্বোচ্চ দামি ক্রিকেটার নাইম শেখ, তাকে দলে নিতে এক কোটি দশ লক্ষ টাকা গুনতে হয়েছে চট্টগ্রাম রয়্যালসকে। এছাড়াও শরীফুল ইসলামকে চুয়াল্লিশ লাখ ও মাহমুদুল হাসান জয়কে সাঁইত্রিশ লক্ষ টাকায় কিনেছে চট্টগ্রাম। নবাগত নোয়াখালী এক্সপ্রেস সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা খরচ করেছে হাবিবুর রহমান সোহানকে কিনতে। এছাড়াও সমান পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে কিনেছে জাকির আলী অনিক ও মাহমুদুল ইসলাম অঙ্কনকে।